তোমার বক্ষটা নখের আঁচড় লেগে ক্ষত বিক্ষত হয়ে গেছে, কিন্তু আমার দুঃখ হলো তুমি যে নারীর কুঞ্জে গিয়েছিলে সে তো কৃষ্ণ সেবা দিতে জানে না।
জানে না।
তার যদি এত ইচ্ছা ছিল সে কেন আমার কাছে এলো না কৃষ্ণ? সে কেন আমার কাছে এলো না? আমি তার হাতটা ধরে কৃষ্ণ সেবা শিখিয়ে দিতাম, আমার কৃষ্ণ সেবা সফল হতো। এই জন্যই তো বলে আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে। কৃষ্ণ সেবা করতে গেলে আগে আশ্রয় নিতে হয়। গুরুর কৃপা ছাড়া কখনো গোবিন্দের কৃপা লাভ করা যায় না। যার প্রতি গুরু কৃপা হয় তার প্রতি আমার গোবিন্দের কৃপা আপন ইচ্ছায় হয়ে যায়। বললেন, হে গোবিন্দ, তার যদি কৃষ্ণ সেবা দেবার এতই বাসনা ছিল কেন সে আমার কাছে এলো না? গোবিন্দ বললেন, রাধে, তুমি যে আমার বক্ষ মাঝে আঁচড় দেখছো এটা কোনো নারীর আঁচড় নয়। এই বৃন্দাবনের পথ হলো কণ্টকময়। রাধে, তোমার কথা মনে পড়ে তোমার কুঞ্জে আসবার কালে বৃন্দাবনের পথ ধরে আমি যখন তোমার কুঞ্জে আসতেছিলাম, এমন সময় ওই কাঁটার আঁচড় লেগে আমার হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে গেছে। বলছে, বাহ, মদনের জ্বর হয়েছিল তাই তোমার বদন শুকিয়ে গেছে, আর কাঁটার আঁচড় লেগে তোমার হৃদয় ক্ষত বিক্ষত হয়েছে। এবার বলো, নীলাম্বল তাহা পরি বলি,
নীলম্বর পাদর বলি,
পীতাম্বর কাহা ছড়ি,
পীতাম্বর কাছরি,
নীল শাড়িটাকে পরালো,
নীল শাড়ি তাকে পরালো।
সত্য করে বলো লম্পট, নীল শাড়িটাকে পরালো।
সত্য করে বলো লম্পট, নীল শাড়ি তাকে পরালো।
তোমার পরনে থাকে পীতাম্বরী বসন। গোবিন্দের বসন কেমন গো? পীতাম্বরী বসন মানে হলো হলুদ বসন। নীলাম্বর তাহা করি বলি, পীতাম্বর কাহা ছড়ি। তোমার পরনে দেখছি নীল বসন, তোমার পীতাম্বরী বসন, হলুদ বসনটা কোথায় গেছে? তুমি নীল বসন পরেছ, হলুদ বসন কোথায় গেল বলো? আবার বললেন, সিন্দুর কাহে অলকা পরি,
সিন্দুর গায়ে আলকা পরে,
চন্দন কাহা গেল,
চন্দন কাহা গেল,
কপালে সিঁদুরকে পরালো।
কপালে সিঁদুরকে পরালো।
সত্য করে বলো লম্পট, কপালে সিঁদুর কে পরালো?
করে বল লম্বর কপালে সিঁদুরকে পরালো।
তোমার বসন পাল্টে গেছে, আবার তোমার কপালে দেখছি সিন্দুর কাহে অলকা পরি চন্দন কাহা গেল। তোমার কপালে দেখছি সিঁদুরের ফোঁটা। তোমার কপালে তো কোনোদিন সিঁদুরের ফোঁটা আমি দেখিনি। তোমার কপালে থাকে সদা সর্বদা চন্দনের ফোঁটা, আর সেখানে আমি দেখছি আজকে সিঁদুরের ফোঁটা। তোমায় ওই সিঁদুরের ফোঁটাটা কে পরিয়েছে, উত্তর দাও। গোবিন্দ উত্তরে বলছে, রাধারানী, তুমি আমার পরনে যে বসনটা দেখছ, নীল বসন কেন দেখছো জানো? ওই যে এক বিছানায় ঘুমিয়েছিলাম দাদার সঙ্গে, সন্ধ্যাবেলায় যখন ঘরে গেলাম আরতি করে মা আমাদের দু ভাইকে এক বিছানায় বিশ্রাম দিল, শয়ন দিল। দাদা ঘুম আসে না, আমার আশাও হয় না। খুব যখন আমি তোমার প্রেমে পাগল হয়ে তোমার কুঞ্জে আসবো, নিজের বসনটা পরতে আমার মনেই ছিল না। নিজের বসনটা রেখে দাদার বসনটা আমি পরেছি। নিষ্ঠুর এই লম্পট! রাধারানী গোবিন্দকে বলছে, নিজের অঙ্গের দিকে একবার তাকিয়ে দেখেছ? দেখো তো, দাদার শাড়ি না দিদির শাড়ি?
ও দাদার শাড়ি না দিদির শাড়ি,
দেখো দেখো বংশীধারী, দাদার শাড়ি না দিদির শাড়ি?
দেখো দেখো বংশীধারী দাদা শাড়ি না দিদির শাড়ি।
বাবা, শাড়ি পরেছ, আবার কপালে সিঁদুরও দিয়েছ। তোমায় ভালো ভালো মেনেছে ভালো।
ভালো ভালো মেনেছে ভালো।
তোমার নাম হলো ঢেকি চোরা, ভালো ভালো মেনেছে ভালো।
নাম হলো ঢেকি চোরা, ভালো ভালো মেনেছে ভালো।
এই যে মায়েরা, আপনাদের দেশে বলে নাকি কোন ছেলে মানুষ যদি শাড়ি পরে কপালে সিঁদুর দেয়, আপনাদের দেশে বলে তাকে ঢেকি চোরা? হ্যাঁ, আমাদের দেশে বলে ছেলে মানুষ শাড়ি পরলে সিঁদুর পরলে তাকে ঢেকি চোরা বলা হয়। রাধারানী গোবিন্দকে বলছে, তোমাকে ভালোই দেখাচ্ছে ঢেকি চোরার মতো। বারবার বারবার রাধারানী গোবিন্দকে প্রশ্ন করছে, বারবার বারবার গোবিন্দ উত্তর দিচ্ছে, কিন্তু গোবিন্দের এই রাধাকৃষ্ণের এই মানলীলাকে আরো ভালো করে পুষ্ফটিত করবার জন্য চন্দ্রাবলীর সখী পদ্মা যে স্থানটিতে রাধা গোবিন্দের এই লীলা চলছিল সেই স্থানটিতে এসে রাধারানীর পাশে দাঁড়িয়ে গোবিন্দকে বলছে, শ্যামনগর, তুমি যে আজকের রজনীতে চন্দ্রাবলীর কুঞ্জে গিয়েছিলে, আহা কি যত্ন করে চন্দ্রার কুঞ্জে তুমি নুপুর পরালে।
নুপুর তো পরিয়েছ গো এক চরণে, আর একটা নুপুর তুমি কোথায় রেখেছ গোবিন্দ? মাধব, সেই নুপুরটা আমরা কত সখীগণ খুঁজলাম, আর ওই নুপুরটা কেউ আমরা খুঁজে পেলাম না। রাধারানী বললেন, সখী তোরা তো শুনলি রে নিজ কানে, আমি তো আগেই বলেছিলাম ওই নিষ্ঠুর কোন নারীর কুঞ্জে গিয়েছে, উত্তর প্রতি উত্তর দিতে পরাজয় শশী শেখরে।
পরাজয় শশী শিকারে,
অধবদনে শ্যাম দাঁড়ায় রইল,
অধ বদনে দাঁড়ায় রইল।
সে রাধারানীর কথার উত্তর দিতে না পেরে অধবদনে শ্যাম দাঁড়ায় রইল।
রাধারানীর উত্তর না দিতে পেরে অধবদনে দাঁড়ায় রইল।
উত্তর দিতে পারলেন না গোবিন্দ, মলিন বদনে চেয়ে আছে। রাধারানী সখীদের কাছে আক্ষেপ করে বলছে, আমি তো আগেই বলেছিলাম ওই নিষ্ঠুর কোন নারীর কুঞ্জে গিয়েছে। ললিতা রে কালামরে দিল বড় দুঃখ।
সখী রে কালামারে দিলামার
সখী আমার কালা ভোজে কি লাভ হলো?
সখী রে আমার কালা ভজে কি লাভ হলো?